কারা কারা রাজি ডাক দাও। ওই গেল বছর ফাল্গুনের আগের বছর সিরাজগঞ্জ ট্রলারে লোক চড়ছে, মেহেন্দিগঞ্জ ওই আল্লাহর বান্দারা ট্রলার ডুববে প্রায় সাত জনের মতো মারা গেছে। আল্লাহ, একজনারে 9 দিন পর লাশ পাইছে, পুলিশ যারা শনাক্ত করছে, ওই পুলিশের মধ্যে চারজন মানুষ সব চরমোনাইর মুরিদের সংগঠনের কাম শুরু করছে। তাদের সাক্ষাৎকার নিল, আপনারা কেন চরমোনাইর মুরিদ হইলেন? এক পুলিশ বলে, 9 দিন পর যেই লাশটা আমরা নদীর মধ্যে ভাসমান অবস্থায় পাইলাম, আল্লাহর বান্দারে যখন বাসা উঠাইছি, আমি সেই পুলিশ ওখানে ছিলাম, আমি যাইয়ে দেখি আল্লাহর বান্দার মাথায় গনে টুপিটা খোলে না। 9 দিন পর্যন্ত নদীর মধ্যে ঢেউতে ভিজাইছে, ওই যে পাগলা বাস করলি টুপিটা খোলে না। এই যে সত্য সংগঠনে যে আল্লাহর অলির দরবার, আমার বুঝতে আর বাকি নাই, আমি মুরিদ হইয়া গেছি। আর একজন আরে বলে, ভাই তুমি কেন মুরিদ হইলা? পাগলায় কান্দে আর বলে, পাগলারে 7 দিন পর ওই নদীর মধ্যে উঠাইলাম, যাইয়ে দেখি পাগলার আঁটুর উপরে কাপড় ওঠে না। আমি ঘটনা দেখে মুরিদ হইয়া গেলাম। আর এক ব্যক্তি বলে, ভাই তুমি কেন মুরিদ হইছো? পাগলায় বলে, আমি 7 দিন পর যেই লাশটারে পাইলাম, যাইয়ে দেখি পাগলায় হাতের মধ্যে তসবি নেওয়া, ওই যে তসবি পড়ছে, আল্লাহ, হাতে গুনে ছোড়ে না। আর একজনে কয়, 7 দিন যেই লাশটা পানির মধ্যে ছিল, চেহারায় গুনে মনে হয় উজুর নূর আর নামাজের নূর যায় নাই। ও ভোলার বাবারা, পাও ধরছি, দলাদলি ছাড়িয়ে দাও, কার কোন সময় ডাক আসবে। একদিন খবর পাবা হাজী আলাউদ্দিন আর দুনিয়ায় নাই, একদিন খবর শুনবা আবুল হাসান বুখারী আর দুনিয়ায় নাই, একদিন খবর হয়ে যাইবে চরমোনাইর হুজুর আর দুনিয়ায় নাই। আল্লাহ, যাওয়া যখন লাগবে, আমার মাওলারে না লইয়া কবরে যাব না। কারা কারা রাজি? জোরে আল্লাহ কইয়া ডাক দাও। এ মজা করে ডাক দাও আল্লাহ। এ জবানটা খুললে ডাক দাও আল্লাহ। হাতে করবা হাতের কাম, পায়ে করবা পায়ের কাম, আর জবানে বলবা আমার মাওলা পাকের নাম। বাবা, আল্লাহর সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? জোরে কন, আছে না নাই? ওই আল্লাহর সাথে যদি সম্পর্ক রাখতে চান, আমার মাওলার যে নিয়ম কানুন হুকুম আহকাম আছে, এগুলা মানা লাগবে কি লাগবে না? এইগুলা বাস্তবায়ন করার জন্য পীর সাহেব চরমোনাইর মিশনের মধ্যে বাংলাদেশ মুজাহিদ কমিটি দ্বীন কায়েম সংগঠন বলতে গেলে একদল বাহিনী এগুলা বাস্তবায়নের চেষ্টা করে। তাদের মূল লক্ষ্য আর উদ্দেশ্য হইল আমার মাওলার কোরআন আল্লাহর জমিনে বাস্তবায়ন করা। ঠিক না বেঠিক? জোরে কন। এ আমার বাবারা ভাইরা, এই কোরআনের সাথে শেষ জমানায় শেষ নবীর উম্মত হিসাবে তোমার আমার থাকার দরকার আছে না নাই? বাবা, এই কিছুদিন আগে, বছর 2-3 হয় মনে হয়, চরফ্যাশন আগুন লাগছিল শহরে, এক লাইব্রেরির মধ্যে আগুন লাগছে, কথা কয় না। বাবা আমারে সেই দেখাইলো লাইব্রেরিয়ান, কয়, "হুজুর, আমাদের সব লাইব্রেরির অধিকাংশ কেতাব পুড়িয়ে গেল, বই পুড়িয়ে গেল, কিন্তু আমার মাওলার কোরআন শরীফ ছিল না, সেপারা ছিল। আমরা যাইয়া দেখলাম একটা সেপারাও পড়ে নাই।" এ বাবার আমার ভাইরা, এই কোরআনের হুকুম জমিনে বাস্তবায়ন করা লাগবে না লাগবে না? জোরে কও, জোরে কও, জোরে কও। এই কোরআন হুকুমের বাস্তবায়নের জন্য অর্থ, জীবন, শ্রম, রক্ত যা দেওয়া লাগে বাস্তবায়ন করার দরকার আছে না নাই? কারা কারা রাজি ডাক দাও, আল্লাহু আকবার ভাইয়া। এ যুবকেরা, এই কোরআন বাস্তবায়নের জন্য কারা কারা রাজি একটু দাঁড়াই যাও, দাঁড়াই যাও, যুবকেরা, যুবকেরা, দাঁড়াই যাও, দাঁড়াই যাও, যুবক, যুবক। নারায়ে তাকবীর! এ নারায়ে তাকবীর! এ চরফ্যাশনের মানুষ দেখে যাও, আজ ঈদগার ময়দান থেকে কর্মসূচি ঘোষণা দেবে। বসেন, বসেন, জান, জীবন, রক্ত, শ্রম সব দেবে, আল্লাহর কোরআন ছাড়বে না। কারা কারা রাজি ডাক দাও আল্লাহ। ভাইরা, আমার মাওলায় তোমাকে আমার উপরে খুশি হয়ে গেছে, আমি মুসাফির, আমিও খুশি হয়ে গেছি। এখন যাওয়ার সময় একটা ছোট দরখাস্ত করিয়ে যাই। এই আমাদের বাংলাদেশ মুজাহিদ কমিটি আন্দোলন সহ সমস্ত কার্যক্রম মিশন কোরআনী কাজ চালাইতে গেলে কিছু অর্থ সম্পদের দরকার আছে না নাই? বাবা, আমরা তো গরিব, আমাকে তো চাউল চুরির টাকা নাই, ডাল চুরির টাকা নাই, গম চুরির টাকা নাই, বয়স্ক ভাতা খাই না, বিধবা ভাতা খাই না, জাইল্লার টাকা খাই না, মাস্টার টাকা খাই না। আমরা সাধারণ মানুষ, আমাদের ঘাম ঝরানো টাকা দিয়া আমাদের সংগঠন চালাই, কোরআনের আইন বাস্তবায়ন করতে চাই, ঠিক না বেঠিক? এ কে আছো? সময় কম হুজুর, হাজার হাজার মানুষ বল।